ঝগড়া লাগছে কি লইয়া? রুটি একটা, হেতে কই দিয়া লাও, হেতে কই দিয়া লাও, কয় এত ঝগড়াঝাটির দরকার নাই, মাতবর দিয়া ভাগ করা। দুনিয়ার মাতবর থুইয়া মাতবর বানাইছে বান্দরের, বান্দর। বান্দরে এক কথা কইেন না, বান্দরে কয় বাগিনা ইনসাফের জায়গা তাইছত ইনসাফ করমু, রুটি ভাগ করমু স্বর্ণ মাফার ফাল্লি দিয়া। কি মাফার? তো স্বর্ণ মাফার ফাল্লি লইছে হাতের মধ্যে লইয়া রুটিরে দুই ভাগ করছে, কইরা দেয় এটার মধ্যে বেশি এটাত কম, যেটার মধ্যে বেশি এটা কুদুর খাইয়ে লইছে, খাইয়ে যখন তুইছে এটা আলগি হয়ে গেছে, এটা আবার বেশি। এত কেউ চিন্তা করিস না, আমি ইনসাফের সাথে সব সমান করবো। তেনতে আবার কুদুর কামড় দেয়, এটা আবার তলে বইরা যায়। অনেকক্ষণ পরে দেয় ফাল্লা সোজা হইছে, ফাল্লা সোজা হইছে ঠিক, রুটির গোষ্ঠীও নাই, সব ফেডও গেছে গা। এই সোজা দিয়ে আমার লাভ হইব কি? কথা জোরে কন ঠিক নি? বাতেলে বাতেলে লাগছে, ওই ইউক্রেন রাশিয়া লাগছে, ঠিক নি? দোনোটা বাতেল, দোনোটাই বিজাতি, কথা জোরে কন ঠিক নি? এই বাতেল দিয়া বাতেল দিয়ে লাগাইব, যারা জ্ঞানী আপনারা বুঝবেন। ঘরের মধ্যে চোর আইছে, বেডি খুব আল্লাহ আল্লাহ তাহাজ্জুদ পড়ে, ওমা চোর এন্দে সুই মারে, এন্দে সুই মারে, বেডি কয় আমি পর্দা থাই, তে এন্দে সুকি মারে, তুই পুরুষ লোক, আমি ধরলে আমার পর্দা নষ্ট হয়ে যাব। বেডি আল্লাহর কাছে দোয়া করা, এই রাখ, বেডি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার ইজ্জত সম্মান নষ্ট করেন না, আমি তাহাজ্জুদ পড়তাছি। তে চোর খারাপ, খারাপ দিয়ে আপনি খারাপরে সোজা করেন, আমার হাত বড়াইয়েন না। হেতে তো চুরি করতে এই রুমো যায় হিরোমো যায়, কুদুর পরে আইসে ডাকাইত। কথা কন কি আইছে? ডাকাইত আইয়া বাড়িওয়ালা বিচারে, দেখে যেন মেয়ে লোক নামাজ পড়ে, মেয়ে লোক দেখি বাড়িওয়ালার দরকার, এ ঘুরে ঘিরে পাইছে বাড়িওয়ালারে। তে বাড়িওয়ালা নি না চোর, দুইটা ফিটা যে দিছে তার কোমরটার মধ্যে, দিয়ে আমগো দেখ কেন ফলাইছত, আলমারি চাবি দে, বিদেশ থেকে টেয়া আনছ টেয়া দে। তে আল্লাহর কসম আমি জানি না। বেডিকে ধরা যখন পড়ছে আমি একটু ফেস লাগাই দেই, বেডি যায় নামাজের দিকে কয় বেড়ারা চাবি চায় টেয়া চায়, দিয়ে না দিবেন। হ্যাঁ, জানের থেকে কি ফিটাটার দাম বেশি নি, টেয়া কামাইছেন বাঁচতেন, জানলা বাঁচান যা চায় দিয়ে না দিবেন। এই অল্প কুদ্দুর কইয়া লাগাই দিছে, ডাহাইতে ফিটটা চোরারে সোজা করে লাইছে। জোরে কন সোবাহান। বাতিল দিয়া বাতিল লাগায়, ঝগড়া লাগায়, কথা জোরে কন ঠিক নি? পাবন্দি তকদিরে হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द के रदमान, एक आन में सौ बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी कुरसान।